আসসালামু আলাইকুম। প্রথমেই বলবো রেসিপিটাকে একবার শেয়ার করে রেখে দিন আপনার টাইমলাইনে, অবশ্যই ভবিষ্যতে কাজে লাগবে। এই মোচার রেসিপিটা এত মজার হয়েছিল, এভাবে অবশ্যই বানিয়ে দেখবেন। কলার মোচা এভাবে রান্না করলে এত বেশি মজা লাগে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। কলার মোচা রান্নার জন্য প্রথমেই কলার মোচাগুলোকে আম্মু ছাড়িয়ে নিচ্ছে, আর এভাবে করে ভিতরে শক্ত ডাঁটাটা এবং উপরে পাতলা পর্দাটা ফেলে দিতে হবে। যে আপনাদেরকে আবার আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে উপরের এই পর্দাগুলোকে ফেলে দিবেন, আর ভিতরে শক্ত চিকন একটা ডাঁটার মতো থাকে, এটাকে টান দিলেই বের হয়ে আসবে। এটা অনেক শক্ত থাকে, তো এটা আমরা নিব না, এটাকে ফেলে দিব। এটাকে ফেলে দিয়ে সুন্দর করে কলার সবগুলো মোচাকে বেছে নিব এক এক করে। এই ডাঁটাটা থাকলে কিন্তু একদমই ভালো লাগবে না, তো এই ডাঁটাটাকে আমরা একবারে ফেলে দিব। ফেলে এই যে আমি বেছে নিয়েছি, দেখেন কত সুন্দর করে কলার মোচাটা কি দারুণ দেখতে না। আর এই যে দেখেন আম্মু এখন কুচি কুচি করে কেটে নিচ্ছে। আমরা ছাদে বসে কাজগুলো করছিলাম। তো এরপরে বাসায় চলে এসে কলার মোচাগুলোকে পরিষ্কার করে ধুয়ে লবণ ও পানি দিয়ে সুন্দর করে ভাপিয়ে নিচ্ছিলাম। ভাপিয়ে নেওয়া শেষ হয়ে গেলে কলার মোচাগুলোকে পানি ঝরিয়ে নিব। একটা চালনির ভিতরে ঢেলে দিলাম, এভাবে পানিটা ঝরতে থাকবে। আর দেখেন কতটা সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে কলার মোচা। যেহেতু আমি চিংড়ি মাছ দিয়ে আজকে রান্না করব, এর জন্য চিংড়ি মাছগুলোকে বেছে নিচ্ছি। এই সাইজের চিংড়ি মাছ নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বড় অথবা ছোট চিংড়ি মাছ দিয়েও করতে পারেন, এতেও মজা হবে। তো এর ভেতরে চিংড়ি মাছগুলো পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিলাম। কড়াইয়ে তেল গরম করে চিংড়ি মাছগুলোকে সুন্দর করে ভেজে নিব।
চিংড়ি মাছ দিলে মোচার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়।
চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে দুইটা রসুন থেতো করে নিব এভাবে। এবার চিংড়ি মাছের ভিতর রসুনগুলোকে দিয়ে দিব,
দিয়ে হালকা একটু ভাজি করে নিব। নিয়ে এর ভিতরে একে একে এবার দিয়ে দিব
কাঁচামরিচ, এরপরে পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিতে হবে সেই কলার মোচা সিদ্ধ করে যে রেখেছিলাম আমরা কলার মোচাটা। কলার মোচাটা দেওয়া হয়ে গেলে একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর ভিতরে একে একে দিয়ে দিব লবণ এবং হলুদ। লবণ হলুদ দিয়ে সুন্দর করে নেড়ে নিব।
লবণ হলুদগুলো যেন সম্পূর্ণ মোচাটাই সমানভাবে মিশে যায় এর জন্য ভালো করে নাড়তে হবে, না হলে এক এক জায়গায় এক একটু লেগে বেশি থাকলে তাহলে ভালো লাগবে না। এবার মাঝখানটা একটু ফাঁকা করে নিয়েছি।
জিরাটাকে মাঝখানে দিয়ে দিব একটু তেলের ভিতরে, যেহেতু জিরা না দিলে সেন্টটা ভালো আসে না আমাদের কাছে। তো এরপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। আর এই যে দেখেন প্রায় হয়ে গিয়েছে। এবার নাড়াচাড়া করে নিব। আর দেখেন ভাজি ভাজি করে নিতে হবে, একদমই পানি রাখা চলবে না, পানি রাখলে কিন্তু ভালো লাগবে না। আর এই যে আমি আমার হাজব্যান্ডকে টেস্ট করাচ্ছিলাম, তো বলছিলাম কেমন হয়েছে বলো, সে তো মুখে দিয়েই বলছে দারুণ হয়েছে।
ফেসের রিয়াকশন দেখলে আপনারা বুঝতে পারবেন কেমন হয়েছে।
তো এভাবে বানিয়ে আপনারাও বাসায় খাবেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন এবং আমার সাথে থাকবেন ফলো করে। আল্লাহ হাফেজ।